মানে তুমি হাতে মানুষ বাঁধে সব খোলো, কি অবস্থা পুরো। এই যে তুমি এখন এই যে হয়তো রাস্তাঘাটে ঘুরে ঘুরে খাচ্ছ, ঘর বাড়ি নেই বলে তুমি এই কষ্টটা প্রকাশ করছো, কিন্তু অনেকে আছে হয়তো হাত পা নেই ভাঙা, তারা বাড়িতে শুয়ে আছে। তারা হয়তো মনে করছে যে তোমাদের মতো রাস্তাঘাটে যদি তারা ঘুরতে পারতো তারা অনেক ভালো থাকতে পারতো। দুপুরে না খেয়ে তুমি এইভাবে শুয়ে আছো কেন? কিছু খেতে পারতে, কিছু খাওনি কেন?
কেউ দেয়নি।
কেউ দেয় না? তো বন্ধুরা কেমন আছো সবাই? আর আজকে আমি হঠাৎ করে সেই মানে রাকেশ যেদিন সেদিনকার রাত্রে যে স্টেশনে ভিডিও করেছিলাম যার, আর তাকে হঠাৎ করে আজকে এই উকিলহাট স্টেশনে দেখতে পেলাম। মানে আমি নামখানা ওকে দেখা করতে যাবো বলেছিলাম আপনাদেরকে, আপনারা সবাই জানেন, ওর সাথে দেখা করতে যাবো বলেছিলাম। তো নামখানা গিয়েছিলাম একবার, ওকে দেখতে পাইনি, ব্যাপারটা কি জানি না। আর আজকের এখানে উকিলহাট স্টেশনে যেখানে ঘুমাচ্ছে, ওই জন্যে আমি ওকে ভিডিওটা অন করলাম, করে এবারে দেখি কি কি ব্যাপার ওর থেকে জানবো। ও ওই রাকেশ, এ বাবু, এ এ বাবু, আরে কি অবস্থা, এ বাবু, বাবু, এ বাবু, আরে এখানে শুয়ে আছো কেন তুমি ধুলোয়?
হুম।
হ্যাঁ
আমি স্টেশন স্টেশনেতে থাকি।
সে ঠিক আছে, তা স্টেশনে থাকো অবশ্যই, সে অসুবিধা নেই, কিন্তু তুমি কোথায় আছো? এই পুরো একদম নোংরা জায়গা, তুমি জঙ্গলের সাইডে শুয়ে আছো, সাপ কোপ বের হলে কী অবস্থা হবে?
আর জীবনে মূল্য আছে?
আরে ভাই, জীবনের মূল্য, জীবনের মূল্য কেউ দিতে পারে? তোমার জীবন, তুমি হয়তো আজ পথে পথে আছো বলে তুমি তোমার মনের কষ্ট থেকে বলছো যে আমাদের জীবনের কষ্ট, জীবনের দাম নেই। তো তোমাদের মানুষের জীবনের দাম কেউ কোনোদিন দিতে পারে?
না।
এই যে তুমি এখন এই যে হয়তো রাস্তাঘাটে ঘুরে ঘুরে খাচ্ছ, ঘর বাড়ি নেই বলে তুমি এই কষ্টটা প্রকাশ করছো, কিন্তু অনেকে আছে হয়তো হাত পা নেই ভাঙা, তারা বাড়িতে শুয়ে আছে। তারা হয়তো মনে করছে যে তোমাদের মতো রাস্তাঘাটে যদি তারা ঘুরতে পারতো তারা অনেক ভালো থাকতে পারতো। ভিক্ষা করে খেলেও যে তোমাদের এই হাত পা আল্লাহ দিয়েছে, মানে ভালোভাবে চলাফেরা করতে পারছো, এর মতো শান্তি পৃথিবীতে কোনো নেই। ঠিক আছে বাবু, সৃষ্টিকর্তার ওপরে কোনোদিন বেজার হতে নেই, বুঝলে বাবু? মানে ওরকম জীবনে বলবে না যে জীবনের দাম নেই, তোমার জীবনের দাম কেউ কোনোদিন দিতে পারবে না, তোমার জীবনের অনেক দাম আছে। তো আমি কি বলছি, তো তোমার নামখানায় যে তুমি থাকো বললে সেদিনকার বলেছিলে, তো আমি তো নামখানায় গিয়েছিলাম।
এক সপ্তাহ মতো লক্ষ্মীকান্তপুরে থাকি, গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ মতো লক্ষ্মীকান্তপুরে গিয়েছিলে? কি অবস্থা! ওই জন্য আমি তোমাকে সেবারে বললাম যে নামখানায় যাবো, আমি তোমার সাথে দেখা করতে যাবো একবার সময় করে। তা আমি গিয়েছিলাম অবশ্যই, বুঝলে? গিয়ে তোমাকে খুঁজে পাইনি, অনেক করে খুঁজেছি পুরো স্টেশনটায়। আর উকিলে বাজারও কদিন ফলো করছি, আমি বলছি ওই ছেলেটাকে আবার দেখি, আরেকবার দেখা করবো, কথা বলবো তোমার সাথে, ঠিক আছে? দেখতেই পাচ্ছিলাম না। আর হঠাৎ করে আজকের আমি স্টেশনে আবার এসেছিলাম, হালকা তোমার মানে তোমাকে দেখা করার আশায় এসেছিলাম, বুঝলে? যদি দেখা পাই, বুঝলে? তো তোমাকে হঠাৎ করে দেখতে পেলাম, অনেক ভালো হয়ে গেল। আর তাহলে তুমি লক্ষ্মীকান্তপুরে ছিলে এক সপ্তাহ মতন, ওখানে কি জানি গিয়েছিলে?
হ্যাঁ, এমনি সেখানে থাকতে।
মানে ও ইচ্ছা হয়েছিল চলেছিলে, ইচ্ছা হলে যেখানে সেখানে চলে যাবে, তাই তো?
এমনি। হ্যাঁ।
কী অবস্থা! দুপুরে কিছু খেয়েছো? ইস, খাওনি দুপুরে কিছু? কী অবস্থা! দুপুরে না খেয়ে তুমি এইভাবে শুয়ে আছো কেন? কিছু খেতে পারতে, কিছু খাওনি কেন?
কেউ দেয়নি।
কেউ দেয় না? ইস, এখন এই বিকাল তিনটে চারটে বাজে, তুমি এখনো পর্যন্ত কিছু না খেয়ে কীভাবে শুয়ে আছো?
গরিব মানুষ ভাই, যে কেউ দিলে খায়, নাহলে খায় না।
তো তুমি বাজার ঘাটে যেতে পারতে, বাজারে গেলে কেউ তো কোনো দোকানে চাইলে খাবার টাবার দিত তোমাকে, ঠিক আছে?
কেউ দেয় না, কেউ সব মারে।
মারে? ইস, মানে দোকানে খাবার টাবার চাইতে গেলে মারে আবার। মানে পথ শিশুর কষ্ট বন্ধুরা আপনারা হয়তো বোঝেন, আপনারা বিভিন্ন জায়গা যাওয়া আসা করেন শহর ঘাটে, দেখেন যে পথ শিশুর যে কী কষ্ট, এ কষ্টের মানে কষ্টের মতো পৃথিবীতে কোনো কষ্টই হয় না। যে পথ শিশু শিশু যেভাবে থাকে, যে ওরা আমারও ওরা নিজেরাই বলছে তো যে পৃথিবীতে থাকার থেকে না থাকাই ভালো, এতটা কষ্ট ওরা অনুভব করে। দুপুরে তার কিছু খাওনি? কিছু খাবে? হ্যাঁ
হুম।
চলো তাহলে, চলো আমি কিছু কিনে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা রাকেশের জন্য দুটো বিস্কুট কিনে এসেছি, এখন মানে খাক। আর ধরো কিছু খাইনি সকাল থেকে আজকে, কিছু খা না খেয়ে তুমি কী করে থাকো তোমরা, মানে ভাবতেও পারিনি আমি, বুঝলে?
গরিব মানুষ ভাই, এ যেমনি কেউ দিলে খায়, নাহলে খায় না।
খাও খাও, এটা ছেঁড়ো, বিস্কুট ছেঁড়ো, একটা ছিঁড়ে খাও দেখি এখন কি অবস্থা, ফেলছো কেন? রাখো একটা পকেটে রাখো দরকারে। তো সকাল থেকে, সকালবেলা কী খেয়েছিলে বাবু?
সকালে মুড়ি খাইছিলাম।
আচ্ছা আচ্ছা, সকালে মুড়ি খেয়েছিলে তাই তো? দুপুরে কিছু খাওয়া হয়নি? ইস, মানে দুপুরে কিছু খায়নি তাও, ইস কি অবস্থা। মানে এই তোর হাতে কি ওটা বাবু? হ্যাঁ
কার
ওটা কি কার অত কি মোটা করে জড়িয়ে রেখেছো, সব কি অবস্থা? ঘুরিয়ে পেয়েছো? তো ঘুরিয়ে পেয়েছো বলে এত বড় কার তুমি হাতে বেঁধে রেখেছো এরকম, মানে কি অবস্থা, এত মানে মানুষ বাঁধে এরকম হাতে? খুলে দাও, খুলে দাও বাবু, খুলে দাও, এসব এসব হাতে পরতে নেই, ঠিক আছে? এসব পুরো বিচ্ছিরি লাগে, এসব মানুষ পরে, এসব হাতে নোংরা জমে থাকবে, এসব জায়গা খারাপ হয়ে হাত, এখানে তো হাত সরু হয়ে যাবে, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে এসব জায়গা। এসব মানুষ পরে আচ্ছা বাবু।
হুম।
তো এখন এই উকিল বাজারে এসে থাকবে এখানে নাকি না আবার চলে যাবে কখন? তাহলে এসব এসব দেবে না, আর হাতে নেবে না, ঠিক আছে?
থাকবে।
তো এইসব ট্রেন রাস্তায় যে এত যে কোনো লোক দেখা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ এসব লোকগুলো কিছু খাবার টাবার কিনে দেয় না বলেছিলে?
মাঝে মাঝে এক দুজনকে বলি, নাহলে কেউ দেয় না।
কেউ দেয় না, এক দুজনকে বলো, ওই জন্য না দিলে আর কাউকে চাও না, তাই তো? আচ্ছা আচ্ছা, পেট কি ভর্তি হয়েছে? হ্যাঁ না ওটা খাবে
এটা রাত্রে খাবো।
রাত্রে খাবে? না খাবে যদি খেয়ে নাও তাহলে, ছেড়ে খেয়ে নাও, ছেড়ো, খাবে খেয়ে নাও। খিদে আছে বন্ধুরা, বুঝতে পারছেন, খিদে পেটে থাকা সত্ত্বেও বলছে যে এটা রাত্রে খাবো, আর <clears throat> মানে বলতে আবার খাচ্ছে, ঠিক আছে খেয়ে নাও বাবু, বুঝলে? আর তুমি তাহলে উকিল বাজারে থাকবে এখন? হ্যাঁ উকিল বাজার কদিন থাকবে?
উকিল উকিল বাজারে যদি থাকো, আর আমি তোমার সাথে আসবো আবার দু তিন দিন পরে একবার আসবো, বা কালকেরে আসবো, বুঝলে?
আর এক সপ্তাহ।
আজকের আমি এখন যাচ্ছি, আর কালকে দরকার এসে তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? আর যদি নাই থাকো আমি নামখানা যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আসুন, নামখানা যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বাবু? নামখানা থাকবে তো না আবার লক্ষ্মীকান্তপুরে চলে যাবে?
নামখানায় থাকবো।
থাকবে তো? লক্ষ্মীকান্তপুরে আর যাবে না তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমি কি বলছি, কিছু টাকা রাখো, আর কিছু টাকা রাখো, খাবার টাবার কিনে খাবে, হ্যাঁ? খুচরো পয়সা কিছু নাও, তোমাকে তো বেশি ইয়ে দেওয়া যাবে না, কেন এই খুচরো পয়সাগুলো নিয়ে নাও, তোমাকে নোট দেওয়া যাবে না, ঠিক আছে? ওই খুচরো পয়সাটা নিয়ে নাও, বেশি টাকা দিলে তুমি হারিয়ে ফেলবে, ঠিক আছে? ওকে, তো তাহলে এই টাকাটা তুমি হাতে তুলে নাও, টাকা এখন রাখো না, ঠিক আছে? ক টাকা আছে দেখো, ওদের ধরো না তিরিশ তিরিশ ষাট টাকা আছে, মানে ষাট টাকা তুমি নিয়ে পকেট ঢুকে নাও, টাকা যেখানে সেখানে ফেলবে না আর বার করবে না বেশি, ঠিক আছে? যখন যা দরকার পড়বে কিনে খাবে দোকান থেকে, ঠিক আছে? দশ টাকা পাঁচ টাকা করে কিনে খাবে, একসাথে সব টাকা খরচা করবে না,
তোমাদের কিভাবে যে ধন্যবাদ দেখাবো।
ঠিক আছে? ধন্যবাদ। ঠিক আছে, আমি তোমাদের পাশে আছি, বুঝলে বাবু? আর আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করবো, ঠিক আছে? আর আমি এরকম তোমাদের মধ্যে বিভিন্ন অসহায় লোকের পাশে থাকি। আর তুমি যে এই পথ শিশু, তোমাকে দেখে আমার খুব কষ্ট লাগে, এইসব পথ শিশু বিভিন্ন জায়গায় যাই ভিডিও করি, আর তোমাদের কষ্ট দেখে আমারও কষ্ট লাগে, ঠিক আছে? আমি আসি তোমাদের পাশে। আর ওই একজন চলে যাচ্ছে ছেলে, মানে এরা এরকম ট্রেন স্টেশন টেশনে থাকে মনে হয়, কীভাবে ছুটছে, হয়তো এদের কে আছে কি নেই পৃথিবীতে আল্লাহই জানে বেহতার। আর এরা সবসময় ট্রেন রাস্তায় কী যে করে এইসব ছেলে, ওরা সবসময় ট্রেন রাস্তা বলো বা কলকাতা শহরে গেলে তো আরও দেখার মতন। তাহলে আসি, তাহলে তুমি এখন থাকবে স্টেশনে, তাই তো? আমি তাহলে আসি তাহলে, এখন আমি বাইকটা সে রাস্তায় রেখে দিয়েছি, স্টেশনে বাইক আনা যায় না যার জন্য।
হুম।
আর তাহলে আসি, পরে দেখা হবে, হ্যাঁ?
হ্যাঁ, আসো তুমি।
ভালো থেকো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসবো, কোনো চিন্তা করবে না, আসার চেষ্টা করবো সবসময়ের জন্য, ঠিক আছে? আর ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে। তো তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম পথ শিশুদের কী কষ্ট, আর এসব মানে এদেরকে যা দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করে যেভাবে সহযোগিতা করি আমি, আপনারাও চাইলে পার মানে করতে পারেন। আর আমাদের দু টাকা পাঁচ টাকা এইসব যে গরিব মানুষের পেট ভরবে, এতে মানে যে কী যে মানে ভালো কাজ সেটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যে এই যে দু টাকা পাঁচ টাকা দিয়ে একটা মানুষের পেট ভর্তি করা, এই কাজের মতো কাজ হয় না পৃথিবীতে। ওকে, সবাই ভালো থাকেন আর সাথে থাকেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।